দেখতে দেখতে বর্ষা ঋতু চলে এসেছে, গ্রীষ্মে বিদায় হয়েছে। এর মধ্যে পরিবর্তন হয়েছে অনেক কিছু, আমাদের পোশাক আশাক, খাওয়া দাওয়া, চলাফেরা। শুধুমাত্র ঘরে বাইরে বলবো কেন, প্রকৃতির মাঝে দোলা লেগেছে, মনে এক প্রশান্তির বাড়িধারা দেখলে মনে হচ্ছে মনে এক প্রশান্তি জেগেছে। রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। সাধারণত গ্রীষ্মের শেষে বর্ষার শুরুতে গ্রাম অঞ্চলে, শহরতলিতে পুকুর, ডোবা এসব শুকিয়ে যায়। অনেকে এগুলো আবার পরিষ্কার করেন, অনেকে পুকুরটাকে আরো সুন্দর করে খনন করেন, তারপরে পোনা ছাড়া হয়, মাছের চাষ করা হয়। এই যে পুকুরে যে মাটিটা আমরা দেখি, যেটা নতুন করে খনন করা হয়, এটাকে বলা হয় এঁটেল মাটি। আর এঁটেল মাটি দিয়ে আমাদের দেশে ভাস্কর্য যারা আছেন তারা চমৎকার চমৎকার জিনিস তৈরি করতে পারেন। আজকে আমরা প্রথমেই মৃৎশিল্পের সাথে পরিচিত হব, আর যিনি আমাদেরকে শেখাবেন প্রথমে আমরা তার সাথে পরিচিত হচ্ছি। নমস্কার দাদা,
নমস্কার,
আপনি পরিচয়টা আপনি নিজেই দেন।
আমার নাম প্রণব মিত্র চৌধুরী, প্রভাষক ভাস্কর্য, সরকারি চারুকলা কলেজ, চট্টগ্রাম।
আচ্ছা, আপনি তো অনেক কিছু আমাদের জন্য আজকে নিয়ে এসেছেন, তাই না?
জি,
তো ঘরোয়ার জন্য স্পেশালি কি শেখাবেন?
আজকে আমি একটা প্লেট শেখাতে পারি।
অর্থাৎ আপনি আমাদেরকে ক্রোকারিজ শেখাবেন।
জি জি
হ্যাঁ, আমরাও চাচ্ছিলাম যে ক্রোকারিজটা একটু স্টাবলিশড হোক আমাদের দেশে, বিশেষ করে মৃৎশিল্পের উপরে।
জি,
তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দাদা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছেন কাজ। এটা কি প্লেটের একটা ছাঁচ না প্লাস?
এটা আমরা সাধারণত মোল্ড যেটা বলি, মোল্ড, এটা আমরা ঘরের মধ্যে আমরা সহজে পেয়ে যাচ্ছি।
জি,
একটা প্লাস্টিকের থালা, ওটার মধ্যে আমরা এরকম একটা প্লেট নিয়ে এবার বসিয়ে দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই মাটিটাকে মাটিটাকে খুব সুন্দর করে আপনি রেডি করেছেন।
জি, আর মাটিকে তৈরি করে নিতে হবে আগে।
আচ্ছা, তৈরি করতে আমাকে কি কি করতে হবে?
তৈরি করতে কিছু লাগবে না, শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে এখানে, যাতে আপনার কোনো ভিতরে পাথর, বাতাস এগুলো যাতে না থাকে।
আচ্ছা, জাতীয় আমরা যেমন সুজি ময়দাগুলি চেলে থাকি, আমরা মাটিটাকে সুন্দর করে চেলে নেব।
জি জি জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
হ্যাঁ, চালার পরে আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে যে জাস্ট পরোটার খামিরের মতো করে কি?
একটা একটা পাতলা, এখানে যেরকম দেখতেছি এরকম একটা পাতলা একটা লেয়ার করে ফেলেন আপনি।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনি জাস্ট এইভাবে একটা,
অনেকটা পরোটার ইয়ের মতো হয়েছে, কাইয়ের মতো হয়েছে।
জি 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 জি, তো এটা দিয়ে আপনি জাস্ট একটা একটা একশো ব্লেড ব্লেড দিয়ে আপনি এইভাবে কেটে নিতে হবে জিনিসটা।
এটা ফ্রেমটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি কাজটা করেন, তারপর আমাদেরকে কিন্তু কিছু যন্ত্রের সাথে পরিচিত করাবেন।
জি জি,
আমরা দাদা চিন্তা করছি যে বিদেশীয় দেশীয় বলেন সব জায়গায় কিন্তু মাটির জিনিসটা খুবই, আপনার মতে কি মনে হয়?
এটা এটা খুব স্বাস্থ্যকর।
হুম,
আমরা পৃথিবীর সব জায়গায় দেখতেছি এখন সব কেমিক্যাল ইউজ করে যত জিনিসপত্র আছে সবগুলো বাদ দিয়ে মাটিটি ইউজ করতে, নেচারাল রিসোর্স হিসাবে ব্যবহার করা যাচ্ছে।
মাটি, জি জি, একমাত্র মাটিতেই হয় না, রিসোর্সটা আমরা পাচ্ছি। তো এখন আমরা চাচ্ছি যে আমরা তো সিরামিক, প্লাস্টিক, তাই না, অনেক কিছু ক্রোকারিজ বাজারে দেখছি।
জি
আপনি জানেন মাটির এখানেও আছে কিছু, আমরা মাটির জিনিস দেখতে পাচ্ছি, যেমন অনেক ধরনের ফ্রেম, মোমবাতির ক্যান্ডেল স্ট্যান্ড, তারপরে এই যে ঘটি, প্লেট সব আছে।
জি জি জি।
কিন্তু যদি আমরা বাজারজাত করতে চাই তাহলে এটাকে একটা পূর্ণাঙ্গ রূপ দিতে হবে, অর্থাৎ নান্দনিক, রাইট।
একটা পূর্ণাঙ্গ একটা নান্দনিক দিক থেকে আমাদেরকে দেখতে হবে যাতে সহজে।
আমরা আজকে কিন্তু আপনার কাছ থেকে ওটাই শিখব যে এটাকে কিভাবে নান্দনিক রূপ দেওয়া যায়।
জি, চেষ্টা করবো দেখি। জি, এবার আপনি কেটে ফেললেন, কেটে এভাবে একটা ডাইসের মধ্যে আপনি দিয়ে প্লেটের মধ্যে দিয়ে আপনি তৈরি করে ফেলে নেবেন।
জি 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 জি।
এবার করার পর আপনি বিভিন্ন,
এটা আমাকে এই অবস্থা কতক্ষণ রাখতে হবে?
এটা তো মাটি যখন তৈরি হয়ে যাবে আপনাকে রাখতেই হবে না, আপনি সাথে সাথে কাজ করতে পারবেন।
জি জি, ঠিক আছে। আচ্ছা,
এর মধ্যে আপনি যদি মনে করেন এখানে একটা তিনটা ডিজাইনের জন্য আমরা যে নান্দনিক যে দিক যেটা বলতেছি, এটা আমরা তিনটা পাতা এখানে সেট করে দিতে পারেন।
ডিজাইনের জন্য পাতা। জি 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 জি, হ্যাঁ। আচ্ছা, আমরা আরেকটা, আমরা দাদা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের কিছু ডাইস আছে না, টিনের, কাঠের ফ্রেমের উপর টিনের ডাইস আছে, তারপরে যেগুলো সাধারণত ব্লক ডাইস আছে, এই যে এই যে ব্লক ডাইসগুলো আছে, আমরা এরকম জাস্ট আমি একটু করব, জাস্ট এইভাবে এইভাবে, মানে একটা সুন্দর একটা ডিজাইন হলো, ঠিক এইভাবে এইভাবে এই যে প্লেটের কার্নিশটা ইয়েটা হলো, হ্যাঁ ডিজাইনটা হয়ে গেল।
হ্যাঁ, আমি সেট দেখাবো, বলেন। জি জি, ব্লক ডাইস। হ্যাঁ, যেমন আমার এখানে আমি নিয়ে এসেছি। হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেন করেন, হ্যাঁ তাহলে হুম, জি, ডিজাইনটা হয়ে গেল। আপনি সুন্দর ডিজাইন করেছেন। আমি আরেকটু কাজ করে দিই, তাহলে এটা আরো ভালো লাগবে।
হ্যাঁ, তা তা তো বটে, আপনি একজন শিল্পী, আপনার।
পরে একটু কালার ইউজ করবো আমরা।
হ্যাঁ, আচ্ছা, কালার ইউজের জন্য আমরা এই ধরনের কিছু ঘর করতে পারি, তাই না?
হ্যাঁ, পরে যাব। জি, একটা লাইন দিয়ে আমরা যাতে এখানে ইয়ে করতে পারি, করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি পাতাগুলাকে কেটে নিলাম, এইভাবে ক্রস করে কেটে, এবার ক্রস করে এখানে আমার কাছে কিছু গাম আছে।
জি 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 জি।
গাম বলতে এটা মাটির পেস্ট, এটা কিছু দিতে না, মাটির পেস্ট, শুধু শুধু মাটির।
এটাতে কি কি দিয়েছেন এই পেস্টটা? শুধু মাটিটাকে পাতলা করে নেওয়া।
জি, ঠিক আছে, এটা পেস্টের মতো, টুথপেস্ট যেরকম ওই পেস্ট পেস্ট করে
আচ্ছা, হ্যাঁ, টু রাইট। কোনো গাম কি আমরা আইকাটাই কি ইউজ করব?
এটা ব্যবহার করা যায় যদি আপনি,
আচ্ছা, আইকাটা যদি করি ভালো হয়, কারণ যারা নতুন করবে হয়তো পেস্টটা ভালো করে মিক্স করতে না পারলে আইকাটা মনে হচ্ছে, আপনি কি মনে করেন?
জি, এটা করা করা যাবে। যদি কেউ যদি মনে করে যে ও পেস্টটা ভালো হবে না, তখন কিছু গাম ইউজ করলো, তখন কিন্তু আপনি বার্ন করতে পারবেন না, পোড়াতে পারবেন না।
গাম ইউজ করলো, রাইট। আচ্ছা, পোড়াতে পারবো না, রাইট।
ওই দিকটা একটু খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আমরা যখন পোড়াবো তখন কিন্তু কোনো কেমিক্যালস ইউজ করতে পারবো না, বিশেষ করে গাম জাতীয় জিনিস মাটির সাথে, তাহলে একটু ফাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না?
মাটির সাথে, মাটির সাথে, জি, ফেটে যাবে, এটা স্বাভাবিক। এটা কারণ মাটি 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 কিন্তু খুব সহজ সরল একটা জিনিস।
জি,
এটা বুঝিয়ে কাজ করতে হয়, মাটিকে মাটির মতন করে সহজ করে বুঝিয়ে কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা, মাটি বুঝছি, হ্যাঁ
আপনি দেখেছেন তো কুমোররা কাজ করে কিভাবে।
জি।
হ্যাঁ, কথা বলেন।
আপনি তিনটা পাতা দিচ্ছেন।
আমি তিনটে পাতা দিচ্ছি, তিনটে পাতা দিলে সুবিধা হবে, তাইলে আপনার একটা ডিজাইনটা ব্যালেন্স হলো।
আচ্ছা, সুন্দর হলো, হ্যাঁ।
জি, কথা বলেন আপনি। আমাদের দেশে কিন্তু এই মাটির কিন্তু বিশাল ভান্ডার হয়ে গেছে, খুব সহজেই আমরা এগুলো ব্যবহার করতে পারি।
আচ্ছা, এগুলো আমরা একটু গল্প একটু আপনি বলুন তো আমাদেরকে। আমরা মাটি শুধু আমি এঁটেল মাটির কথা বললাম, তাই না?
জি জি, বেলে মাটি আছে, বেলে মাটি, দোআঁশ মাটি, এছাড়া আমরা পাচ্ছি একটা সিরামিক ক্লে পাচ্ছি।
তো বাকি মাটি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দোআঁশ মাটি। আপনি আপনি আমরা একটা খবর পেয়েছি, বলুন তো কোন দেশে আমাদের এখানে সিরামিকের যে মাটিটা পাওয়া যাচ্ছে, এটা কোন অঞ্চলে সবচাইতে বেশি পাওয়া যাচ্ছে?
জি জি জি, এটা এটা পটিয়ায় পাওয়া যাচ্ছে, আমাদের চট্টগ্রামের পটিয়া, তারপরে আপনার চকরিয়ার দিকে কিছু জায়গায় পাওয়া যাচ্ছে, তারপরে আপনার ইয়েতে পাওয়া যাচ্ছে, আপনার সীতাকুণ্ড এলাকায় পাওয়া যাচ্ছে।
পটিয়া, চট্টগ্রামে। আপনার কোথায়? হ্যাঁ বুঝছি।
অলরেডি এগুলা সিরামিকের কাজের জন্য ব্যবহার হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখুন এখন আমি কালারটা ইউজ করতেছি এখানে।
আচ্ছা, কালারের মধ্যে আপনি কি কি দিলেন, কি কালার দিলেন, এটা একটু বলতে হবে।
এই কালারগুলো খুবই সহজে বাজারে পাওয়া যায়, অক্সাইড কালার বললেই হবে।
অক্সাইড কালার, আচ্ছা।
এটা আর্থ কালার, যেটা এটা আপনি ব্যবহার করতে পারেন খুব সহজে।
এটা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই?
না, এটা একদম পার্মানেন্ট। যেমন আমি একটা পোড়ানো একটা এখানে মাছ দেখতে পাচ্ছেন, এটার গায়ে কিন্তু কালার লাগানো।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে একটা মাছ দেখতে পাচ্ছি।
জি,
এই মাছটার মধ্যে কিন্তু দেখেন খুব ভালো করে কিন্তু ঘষলেও মনে হচ্ছে, ধুয়ে দিলেও কিছু হবে না, পার্মানেন্ট হয়ে গেছে।
এটা ধুয়ে দিতে পারবেন, কিচ্ছু হবে না, এটা কালার একদম পার্মানেন্ট হয়ে গেছে। জি
আচ্ছা দাদা, আপনি কি এটা মনে করেন যে আমরা মাটির জিনিসগুলো করার পরে যদি একটু গ্লোজি ভাবটা আনা আনতে চাই, গ্লোজি ভাবে আমরা কিভাবে ইয়ে করব?
জি জি জি, গ্লোস যদি করতে চান আপনি সাধারণত আপনার কপাল বার্নিশ যেটা বলে বা varnish, clear varnish, ওটা ইউজ করতে পারেন।
Clear বার্নিশটা, right right right. তাহলে আমরা ক্লিয়ার বার্নিশ দিয়ে গ্লোজি ভাবটা মাটি নিয়ে আসবো।
জি হ্যাঁ, এছাড়াও আপনি যদি মনে করেন যে আরো গ্লোজি করবেন বা একটু ম্যাট টাইপের করবেন, তাহলে আপনি গাম ইউজ করতে পারেন, ট্রান্সপারেন্ট গাম, ওটা হলো আপনার খুব ভালো।
জি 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 জি, আচ্ছা, ম্যাট হলে ট্রান্সপারেন্ট গামটাই বেটার,
জি জি, তাহলে গ্লোসিটা একটু কম হলো,
কিন্তু দেখতে স্লিপি। এখানে একটা জিনিস, হ্যাঁ এখানে একটা জিনিস আছে, যেমন ব্ল্যাকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা, এটার মধ্যে কিন্তু এই যে ইয়েটা আছে, এই শাইনিংটা আছে।
ভালো ভালো লাগবে তখন, ভালো। জি, এটা শাইনিংটা আছে, এটা পোড়ানোর জন্য হয়েছে। শাইনিংটা যখন পোড়ানো হয় তখন কিন্তু এই শাইনিংটা,
আচ্ছা, এত সুন্দর। হ্যাঁ আচ্ছা, পোড়ানোটা আমরা আমাদেরকে একটু বলে ফেলেন তো, এটা কি কি পোড়াতে আমরা কিভাবে পোড়াবো জাস্ট।
এটা পোড়ানো তো দুইটা সিস্টেম আছে, একটা হলো যে আপনার ব্ল্যাক বার্ন করা হয় মাটি দিয়ে, আর একটা হলো যে আপনার রেড বার্ন হয়।
জি জি, আপনি কাজ করতে করতে বলতে পারবেন।
আপনি
আচ্ছা, রেড বার্ন আর ব্ল্যাক ব্ল্যাক বার্নের মধ্যে ডিফারেন্টটা বলেন।
ব্ল্যাক ডিফারেন্টটা হলো যে যেটাতে বাতাস লাগবে না পোড়ানোর সময়, যেমন আপনার পুইনের যে ব্যাপারটা আছে, পুইন আমাদের লোকালে যেটা বলে কুমোরা পুইন বলে আপনি, ওখানে যে পোড়ানো হয় ওটা হলো যে আপনার এই রেড আসবে।
হুম, পয়েন্ট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ পয়েন্ট, হ্যাঁ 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 হ্যাঁ,
আর পুইনের মধ্যে যদি বাতাস ঢোকানোর ব্যবস্থা সিস্টেম করা যায় তখন ব্ল্যাক হয়ে যাবে, মানে অক্সিডাইজ হয়ে গেলে এটা ব্ল্যাক হয়ে যাবে।
করা হয় তাহলে কালো আস, কালো হবে, ঠিক আছে।
যেমন আমি পাতাটা করেছি, একটু খেয়াল করুন, এভাবে করার পর কালার লাগিয়ে দিয়েছি এখন।
হ্যাঁ জি জি, এখন বাকিটা করছেন।
হ্যাঁ, কালার লাগানো। এখন আমি এখানে লাইন করে দেবো পাতার জন্য, পাতার শিরাগুলো দিয়ে দিচ্ছি।
জি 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 জি, কেটে দিচ্ছেন। আপনার তো মনে হচ্ছে পুরো প্লেট হয়ে গেছে।
জি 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 আমি খুব দ্রুত চেষ্টা করেছি এটা করার জন্য, এবং আমি কালারটা অ্যাড করেছি।
হ্যাঁ, অলমোস্ট দ্রুত। হ্যাঁ, না এমনি খুব তাড়াতাড়ি হয় না।
জি, এটা যখন বর্ষার দিন ঘর থেকে বের হতে পারতেছি না কিছু, যে এটা দিলাম আপনার প্লেটটা যখন আপনি রাখলেন তখন খারাপ লাগবে না, হ্যাঁ নর্মালি ভালো লাগবে আপা।
আচ্ছা, এটা আলাদা করে একটা দুইটা ইয়ে দিলাম, বটন। জি জি, হুম, হ্যাঁ, খুব সুন্দর।
তাইলে আপনি আপনার মতন করে এখন ঘরোয়া ইউজ করতে পারেন।
তো এখন ভাতের প্লেটটা হলো, কিন্তু গ্লাসের পানি কোথায় পাবো? পানি খাওয়ার জন্য গ্লাস লাগবে তো।
পানি ইতিমধ্যে আমি ইতিমধ্যে আমি একটা গ্লাস তৈরি করেছি, দেখেন আপনি এটা কালার ইউজ করেছি।
ও আচ্ছা, করে ফেলেছেন। আচ্ছা আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি আরেকটা মাটির গ্লাস খুবই সুন্দর করে রেডি হয়েছে, কিন্তু কাজটা বাকি আছে আরেকটু।
কাজ করে কাজ করে, হ্যাঁ
কিন্তু আপনি ফ্রেমটা কিভাবে করলেন এটা আমাদেরকে একটু, হ্যাঁ এটা দেখেন।
এটা আমি দেখাচ্ছি এক মিনিট। আপনি খুব সহজেই এটা করা যাবে, খুব সহজেই এই গ্লাসটা তৈরি করা যায়।
জি
আপনি জাস্ট একটা গ্লাস নিয়ে, যে কোনো গ্লাস, এটা মানে মেনামাইল হোক বা টিনের হোক, যেমন গ্লাস নিয়ে আপনি এইভাবে একটা রোল করে ফেলবেন, এভাবে রোল করে এভাবে কেটে দেবেন।
জি জি, হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এভাবে কেটে দেবেন। আপনার একশো ব্লেড আছে, একশো ব্লেড আপনি খুব সহজে পাওয়া যাবে, দুই তিন টাকা দিয়ে একটা একশো ব্লেড দিয়ে আপনি কাজ করতে পারেন। এভাবে দিয়ে আপনি রোল করে এভাবে রোল করে নেবেন, এভাবে দিয়ে এভাবে আপনি দিয়ে দিলেন।
জি জি,
হুম, এখন আপনাকে একটু এভাবে আপনি এভাবে কেটে নিতে হবে, রোল করে কেটে বিভিন্নভাবে কাটা যায়।
আচ্ছা আচ্ছা, ফ্রেমটা কাটতে হবে। হুম, চমৎকার, আপনার এত সুন্দর।
আমি এভাবে কাটতেছি এটা, হ্যাঁ এভাবে কাটা যায়।
আমি না এতক্ষণ চিন্তা করছি আপনি এটার ভিতরে কি কোনো বসাই দিলেন।
হ্যাঁ না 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 বসাইনি, এক্স্যাক্টলি আপনি এদিকেও একটু সমান করে নেবেন, তাইলে আপনার ইয়েটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন বুঝতে পারলাম।
হ্যাঁ, এভাবে দিয়ে আপনি আবার বসিয়ে
আচ্ছা, এখন আমরা ফ্লাওয়ার ভাস হোক যে কোনো কিছুতে বাইরে থেকে এভাবে ছাঁচের উপরে বসাই নিব।
এইভাবে আপনি তৈরি করে দেবেন। জি হ্যাঁ
আচ্ছা, এখন আমাকে আপনি যেটা দেখা দেখাবেন সেটা হচ্ছে আপনার এই জিনিসগুলো, টুলসগুলো আমরা দেখতে চাই
জি। যেমন আমি আমি একটা জিনিস, এটা এটা বাড়ি পিঠা বানানোর জন্য ব্যবহার হয়, প্রত্যেক বাড়িতে আছে।
পিঠার জন্য, রাইট? হ্যাঁ,
তাহলে আপনি এই জিনিসটা ধরে এভাবে যখন দেবেন তাহলে একটা রোল পড়ে যাবে, সুন্দর একটা ডিজাইন হয়ে যায়, একটা ডিজাইন হয়ে যায়।
জি জি, এটা একটা ডিজাইন। তারপর এখানে আরো অনেক কিছু আছে,
এবং আপনি একটু খেয়াল করেন এখানে এটা দিয়ে কিন্তু এই, এই ডিজাইনগুলো করানো, এক্সট্রা কিছু আমার প্রয়োজন হয়নি।
এই ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর জিনিস।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা তো সেরকম গাছের পুরানো ডালা টালা অনেক কিছু আছে, ওগুলো শেপগুলো আমরা ইউজ করতে পারি খুব সহজে, তাই না?
যে অনেক কিছু ব্যবহার করতে পারে। জি জি, যেমন এই ধরনের কিছু টুলস আপনারা বানিয়ে নিতে পারেন, রেন্টি বা গামারি গাছের দিয়ে খুব সহজেই আপনার বাড়িতে যখন কার্পেন্টার আসবে তখন আপনি এগুলো তৈরি করে নিতে পারবেন বিভিন্ন টুলসগুলো।
আচ্ছা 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 আচ্ছা, যখন যেটা যেখানে প্রয়োজন হয়। হ্যাঁ, আচ্ছা, এখন আবার সর্বশেষ একটা প্রশ্ন আপনাকে করি। আপনি একবার বসেন, অনেক টায়ার্ড হয়ে গেছেন, বাকিটা পরে করবেন।
ধন্যবাদ। জি,
সেটা হচ্ছে আপনি কতদিন পর যাবৎ কলেজে আছেন এবং এই কর্মের সাথে জড়িত, অর্থাৎ আমরা আপনার কর্মের অভিজ্ঞতাটা জানতে চাই।
আমি জি আমি তো প্রায় তেরো চোদ্দ বছরের মতন এই মানে কলেজে জয়েন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পড়াশোনা?
হ্যাঁ, আমি চট্টগ্রাম ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করেছি ভাস্কর্যের ওপর, এবং আমি দেশের মধ্যে বিভিন্ন প্রদর্শনী যেগুলো হচ্ছে, জাতীয় প্রদর্শনী,
আচ্ছা, ভাস্কর্যের উপরে। হ্যাঁ, আচ্ছা, আপনি কি মনে করেন যে আমাদের এটা কিভাবে আমরা রাস্তাঘাট বিভিন্ন জায়গায় এটা প্রদর্শনী, জি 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 এদেরকে আমরা প্রোভাইড করি,
হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো ছেলে মেয়ে এখন তো অনেকে কাজ পাচ্ছে না বা সমস্যা হচ্ছে, এই ধরনের জিনিসগুলো নিয়ে আমার মনে হয় একটু একটু কেয়ার নিলে তাহলে যদি খুব সহজেই এটা মার্কেট করা যাচ্ছে।
তাহলে আমরা এখন থেকে এখন থেকে আমরা বসে না থেকে বিশেষ করে যারা বেকার যুব এবং যুবক কিশোর কিশোর না ঠিক পারবে না, তরুণরা আছে, তাদেরকে আমরা সহজে এই কাজগুলো ধরিয়ে দিয়ে আমাদের আমরা ক্রোকারিজ, মাটির ক্রোকারিজ সমৃদ্ধ করতে পারি, দেশের এবং দেশের উন্নয়ন ঘটাতে পারি।
জি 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 জি, খুব সহজে। জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ঘরে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে।
বর্ষার প্রচণ্ড বারিধারায় মুড়মুড়ে মচমচে কিছু খেতে পারলে মন্দ নয়। চলুন তাহলে দেখি রান্নাঘরে কি তৈরি হচ্ছে। ও, ভারী খুশবু ছুটিয়েছে। হ্যাঁ, আমি যা বলেছিলাম, মুড়মুড়ে মচমচে খাবার। আচ্ছা, আমি এখন তো এদের মধ্যে কি তৈরি করছে দেখি, কি তৈরি করছো?
এটার নাম হচ্ছে পটেটো রাইস কাটলেট।
এটার নাম হচ্ছে পটেটো রাইস কাটলেট। আচ্ছা, তার আগে একটা কথা বলা দরকার, সেটি হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যে যে স্লোগানটা আমরা শুনছি যে ভাতের পাশাপাশি আলু খেতে হবে। আজকে আমি দেখছি এটাও আলু, যেটা বলা হচ্ছে পটেটো রাইস কাটলেট ওটাও আলু মনে হচ্ছে। তো আমরা তাহলে আলুর স্বাদটা না হয় কিভাবে উপভোগ করা যায় এটাই দেখি।
একটু অন্যভাবে অন্যভাবে আমরা নিতে চাচ্ছি আলু শাকটা।
হ্যাঁ, তা এখন পটেটো রাইস কাটলেট, তার অর্থ হচ্ছে, আমি কি একটু বলবো, মানে অর্ধেক ভাত অর্ধেক আলু দিয়ে মনে হচ্ছে কিছু করছো।
জি জি।
আচ্ছা দেখি এটা কি করলে আমাকে,
প্রথমে আমাকে একটু ওই যে চিকন চাল, এক কাপ চিকন চাল, চিকনের যে কোনো ভাত আর কি, চিকন চাল হলেই ভালো হয়।
চিকন বলে কথা নেই, যে কোনো ভাত হবে। হ্যাঁ, আচ্ছা,
চিকন চাল সিদ্ধ করে ঝরঝরে ভাত রান্না করে নিতে হবে, যে এখানে আছে। তারপর তার সাথে দুটো বড় আলু সিদ্ধ করে একদম ভালো করে চটকে ফেলতে হবে। এর সাথে কিছু কাঁচা লঙ্কা বাটা, এই যে এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, তারপর শুকনো মরিচ টালা গুঁড়া, একটু আদা বাটা, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু জায়ফল জয়ত্রী গুঁড়া, এগুলো সব টেলে সামান্য।
হুম, এই যে, হ্যাঁ বলছে, ব্যাস, হ্যাঁ দিয়ে মেখে নিচ্ছ।
তারপর সব মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপর ভাতটা সব একসাথে মেখে নিলাম। মেখা মাখার পরে এবার কাটলেটের মতো বানিয়ে বিস্কিটের গুঁড়া, হুম,
এখানে একটু আছে মনে হয় না, আমি দেখতে পাচ্ছি খামিরটা।
মাখানোর পর এরকমই হবে এটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাকে এবার বিস্কিটের গুঁড়া মেখে তারপর আমি এবার তেলে ডুবো ডুবো তেলে ভাজতে হবে।
ভাজ, আচ্ছা, তো এখন তো এটা তো প্রায় হয়েই গেল না?
এরপর জি
তো এখন পরবর্তী কি, এই যে আলু কাটা হয়েছে, এটা কি এটার সাথে?
হ্যাঁ, না না না, এটা পুরো অন্য আরেকটা আরেকটা আইটেম। এটা এটার নাম হচ্ছে আলুর পাকোড়া।
হ্যাঁ, এটাকে এটাকে কি? আরে বাপরে বাপ, আলুর পাকোড়া, একদম শাহী কথা।
হ্যাঁ হ্যাঁ, এটাকে পাকোড়ার মধ্যে প্রথমে দুইটা আলু এরকম সেদ্ধ করে নিতে হবে।
আলুর পাকোড়ার মধ্যে কি কি দিয়েছো?
সেদ্ধ করে এরকম স্লাইস করে কাটতে হবে।
আচ্ছা, এটাই কি পেস্ট করা হয়েছে না?
হ্যাঁ, এখানে প্রথমে লাগবে বেসন।
আচ্ছা, বেসন, হ্যাঁ,
হ্যাঁ, বেসনের সাথে আপনার
হুম,
যাদের ঘরে, হ্যাঁ, যাদের ঘরে তেঁতুলের সসটা আছে তেঁতুলের সসটা দেবেন, আর তেঁতুলের সস না থাকলে ওয়েস্টার সস, হ্যাঁ ওয়েস্টার সসও দেওয়া যায়।
একটু একটু আচ্ছা আচ্ছা, আবার তেঁতুলের বদলে ইয়েও দেওয়া যায় না? আচ্ছা আচ্ছা,
ওয়েস্টার সস ওটা লাগবে আপনার দুই চামচ, দুই চা চামচ। তার সাথে পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন, জায়ফল টালা গুঁড়া, মিষ্টি জিরা, হ্যাঁ আদা বাটা, সবই, পেঁয়াজ কুচি, তারপর ধনে পাতা, পুদিনা পাতা, এইসব মানে কুচি, এগুলো সব একসাথে করে তারপরে আমার এই যে আলুটা এভাবে ডুবিয়ে এখানে,
অর্থাৎ চিকন জিরা, মিষ্টি জিরা সবই লাগবে, এইভাবে চুবাতে হয়।
হ্যাঁ এভাবে চুবায়ে,
হ্যাঁ সুন্দর, এরকম ডুবো তেলে ভেজে নিতে হবে।
হ্যাঁ এগুলো ডুবো তেলে ভাজতে হবে এবং এটা খুব মচমচে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা কি লবণ টবণ একটু মেখে দিলে ভালো হয় না?
সব এখানে লবণও দিতে হবে।
আলুর সাথে আলুর সাথে কি আর কিছু দিতে হবে?
হ্যাঁ না, এখানে আমি ইয়ে খামিরটার মধ্যে সবই দিয়ে দিয়েছি, লবণও পরিমাণ মতো লবণ।
আচ্ছা, আমরা দেখেছি, হ্যাঁ অনেক অনেকে কিন্তু অন্যরকম ভাবে একটু করে থাকেন, সেটা হচ্ছে ওই আলুটার মধ্যে একটু লবণ, হ্যাঁ তারপরে তেঁতুলের এই বদলে একটু ইয়ে দিয়ে দেয়, ওই যে লেবু আছে না, লেবুটা মেখে অনেকে আবার এই সিস্টেমেও করে থাকে।
হুম হ্যাঁ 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 ওটা হলো, ওটা আর এক অন্যরকম, অন্যরকম একটা টেস্ট আসে ওটাতে।
হ্যাঁ, ওটা এক ধরনের টেস্ট হবে, খারাপ হবে না। হ্যাঁ চমৎকার হচ্ছে। তাহলে আমরা যখন লাল লাল হয়ে যাবে তখন এটা, হ্যাঁ আচ্ছা, আমরা এখন এটাকে ইয়ে করি, এটা হতে হতে আমরা একটু রেসিপিতে চোখ বুলিয়ে নিই।
একটু হ্যাঁ লাল বাদামি হলে আমরা তুলে নেব।
হ্যাঁ, পটেটো রাইস কাটলেট উপকরণ হিসাবে যা যা লাগছে: ভাত এক কাপ, বড় আলু দুইটি, ডিম একটি, কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো, ভাজা বাদামের গুঁড়া দুই টেবিল চামচ, জায়ফল গুঁড়া এক চিমটে, ধনিয়া জিরা সমান টালা গুঁড়া এক চা চামচ, মিষ্টি জিরা এক চিমটে, বিস্কুটের গুঁড়া আধা কাপ, লবণ পরিমাণ মতো, টমেটো সস এক টেবিল চামচ। আলুর পাকোড়া উপকরণ হিসাবে যা যা লাগছে: কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, বড় আলু দুইটি, বেসন দেড় কাপ, ওস্টার সস বা তেঁতুলের সস দুই চার চামচ, পেঁয়াজ কুচি দুই চার চামচ কিউব আকারে কাটা, পাঁচফোড়ন এক চা চামচ, জায়ফল গুঁড়া এক চিমটে, টালা ধনিয়া ও জিরা গুঁড়া এক চা চামচ, মিষ্টি জিরা এক চিমটে, আদা বাটা আধা চা চামচ, শুকনো মরিচ টালা গুঁড়া এক চা চামচ, কাঁচা লঙ্কা বাটা এক চা চামচ, পুদিনা বাটা এক টেবিল চামচ ইচ্ছা, ধনিয়া পাতা বাটা এক টেবিল চামচ ইচ্ছা, হলুদের গুঁড়া আধা চা চামচ, লবণ পরিমাণ মতো, তেল ভাজার জন্যে ঘন তরল দুধ আধা কাপ, কুসুম গরম পানি পরিমাণ মতো।
না, অনেক তো হয়ে গেল। আলুর পাকোড়াটা দেখছি এর মধ্যে হয়েছে, আরো কিছু আছে। তো অতক্ষণ যদি বসে থাকি লোভ তো আর সামলানো যাচ্ছে না। বাইরে প্রচণ্ড বৃষ্টি, এই মুড়মুড়ে আর মচমচে খাবার যদি একটু পেঁয়াজের কুচি দিয়ে খাওয়া যায় তাহলে মন্দ নয়। তবে দর্শক, পুদিনা পাতার কথা বলছেন দর্শক মণ্ডলী, আপনাদেরকে ফেলে তো আর খাওয়া যায় না, এটা আপনাদেরকে সহ নিয়ে খাবো।
পুদিনা, তার সাথে পুদিনা,
তো এত সুন্দর আলু দিয়ে তৈরি খাবার আমাদের কাছে প্রেজেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
সেটাই ভালো। আপনাকেও ধন্যবাদ, ঘরোয়া দর্শকদেরকেও ধন্যবাদ।
ঘরোয়ার সর্বশেষ পরিবেশনা স্পেশাল টিপস।
বর্ষা মৌসুমে ঘরে পোকামাকড়ের আক্রমণ বেশি হয়। বিশেষ করে চাল, ডাল, আটা, ময়দা এবং চিনির উপর এর প্রভাবটা বেশি থাকে। চিনির কৌটায় পিঁপড়ের দল ভাঙতে কয়েক টুকরো লবঙ্গ ছেড়ে দিন, দেখবেন নিমিষেই হাওয়া হয়ে গেছে। আর চাল, ডাল, আটা, ময়দার উপর নিম পাতা ছড়িয়ে দিলে পোকামাকড় আর হয় না। বলা হয়ে থাকে দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং ত্বকের যত্নের জন্য বেশি করে ফল খাওয়া উচিত। সবসময় সামর্থ্য না থাকলে এর বিকল্পে এক মুঠো কিশমিশ বেশি উপকারী। কিশমিশে পাবেন হাই প্রোটিন, এনার্জি এবং ফাইবার। তাছাড়া মিষ্টি জাতীয় খাবার হলেও কিশমিশে দাঁতে বা মুখের কোনো ক্ষতি করে না, বরং ওরাল হেলথের পক্ষে এটি বিশেষ কার্যকর। তাই দুপুরের খাবারে বা সকালের নাস্তায় ফ্রুট সালাদ হিসেবে কিশমিশ রাখুন।
বর্ষার বারিধারায় প্রকৃতি যেমন ধুয়ে মুছে সুন্দর এবং পবিত্র হয়, ঠিক তেমনি আমাদের মনের সকল হিংসা বিদ্বেষ কুলুষিতা দূর করে আমাদেরকে জাতি এবং দেশকে রক্ষা করতে হবে। এই হোক আমাদের আজকের অঙ্গীকার। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।
ঘরোয়া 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 ঘরোয়া, চারিদিকে আজ রমণীর রূপায়না, চারিদিকে আজ রমণীর রূপায়না। শিল্পীর সাধনায় নিপুণ হাতে গড়া জীবনের আলপনা, শিল্পীর সাধনায় নিপুণ হাতে গড়া জীবনের আলপনা। রান্নায় রমণী রসনায় তৃপ্তি।